তোমার কি ইংরেজিতে ভয় লাগে? তাহলে জানো তোমার জন্য আছে একটা সুখবর। কিন্তু সেই সুখবর জানার আগে আমি তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটা ছোট্ট গল্প। স্বপ্নপরী নামে এক মেয়ে ছিল। তার ইংরেজিতে ছিল ভীষণ ভয়, সেই জন্য সে ইংরেজিতে ভীষণ কাঁচাই থেকে যায়, খুব ভালোভাবে ধ্যান দিত না। আর তার ফলও সে হাতে নাতে মাধ্যমিকে পায়। মাধ্যমিকে সে বাকি সাবজেক্টে আশি নব্বই প্লাস পেলেও ইংরেজিতে পায় শুধুমাত্র ষাট। তার এই ভয় তাকে কোথাও থামিয়ে দেয়। সে ভাবতে থাকে কিভাবে ইমপ্রুভ করা যায়। এরকমই ভাবতে ভাবতে সে দেখা পায় তার এক স্যারের। সেখানে সে ভর্তি হয়, প্র্যাকটিস করে। কিন্তু তুমি ভাবছো নিশ্চয়ই রাতারাতি সে অনেক ইমপ্রুভ করে, কিন্তু সেরকমটা হয় না। সে আস্তে আস্তে বাড়তে থাকে, আর এই বাড়তে থাকার সময় তার অনেক ভুল ত্রুটি হতে থাকে, তাকে সম্মুখীন হতে হয় নানা বিদ্রুপে। আর তারপরে তোমরা নিশ্চয়ই ভাববে সে হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু না, স্বপ্নপুরীর জেদ ছিল অদম্য। সে তার চেষ্টা চালিয়ে যেতে থাকে। এরপর এইচএসের রেজাল্টের দিন আসে, দেখা যায় তার ষাট নাম্বারটা আশিতে গিয়ে ঠেকেছে। কিন্তু সেই নাম্বারটা যে অনার্সের জন্য উপযুক্ত না, ইংরেজি অনার্সের স্টুডেন্টরা যে বেশিরভাগই নাইনটি প্লাস পেয়ে থাকে, তাহলে কী করণীয়? এই জন্য সে উপস্থিত হয় তার স্যারের কাছে। কিন্তু সে জানায় যে ইংরেজি অনার্স নিতে গেলে ফেল করার সম্ভাবনা রয়েছে, তা না নেওয়াই ভালো হবে। কিন্তু সে হার মানার মেয়ে তো না। সে আরও এক স্যারের কাছে যায় এবং তার সেই স্যারের একটি কথাতে সে ইংরেজি অনার্স নিয়েই পড়বে বলে ঠিক করে। তুমি যদি পরিশ্রম করতে পারো তুমি পারবে, এই বলা তার স্যারের কথায় সে ইংরেজি অনার্সের যাত্রা শুরু করে। কিন্তু তখনও ভয়ে তার বুক কাঁপছে, ভাবছে সে কী করবে, কিন্তু সে তার চেষ্টা চালিয়ে যেতে থাকে। এমন এক সময় আসে যে তার পরীক্ষা উপস্থিত হয়, কিন্তু তার ভয় এতটাই বেশি ছিল যে সে সারা রাত ঘুমাতে পারে না। রাতে ছ থেকে সাতবার উঠে পরীক্ষার দিনের আগের রাত্রে, এবং তার পরীক্ষা হয়ে যায়, আসে রেজাল্টের দিন। এবার রেজাল্ট দেখতে গিয়ে সে কিছুতেই তার রেজাল্ট দেখতে পাচ্ছে না, ভাবছে হলোটা কি। তারপরেই তার এক বন্ধু জানায় টেকনিক্যাল ইস্যুস, কিন্তু সে ভাবছে সে কি ফেল করে গেল যার জন্য দেখাচ্ছে না, সে কিছুতেই বুঝে উঠতে পারে না। কিন্তু ঘন্টাখানেক পর সে তার রেজাল্ট জানতে পারে। সে বুঝতে পারে সে শুধু পাশ করেনি, সে ফার্স্ট ক্লাস পেয়েছে। এখানেই সীমাবদ্ধ না, সে তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস সহ ফার্স্ট হয়েছে।
কিন্তু তার ভয় কোথাও একটা কমে না। তো যে তার ভয় নিয়ে চেষ্টা চালিয়ে যেতে থাকে। এইভাবে কলেজের এক একটা সেমিস্টার সে ফার্স্ট ক্লাস সহ পাশ করে র্যাঙ্কের সাথে, কিন্তু তার সেই ভয় যায় না। এইভাবে গ্র্যাজুয়েশন শেষ হয়। গ্র্যাজুয়েশন শেষ হয়ে সে ভাবছে কি করবে, তার ভয় রয়ে গেছে মনের মধ্যে। আর এই ভয়ের কারণে সে বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করতে গিয়ে আটকে যাচ্ছে। তার এক স্যার বলেছিলেন, ইংরেজিতে তুই এত ভালো মার্কস পাচ্ছিস, তুই আমার কোচিংয়ে পড়াবি। তার কথা সে মনে রাখে, কিন্তু সে ভয়ে বলতে পারে না। তারপর তার দাদা এক তাকে উৎসাহ জাগায়, বলবেই তো, হ্যাঁ কি না এইটুখানি জেনে নেবে ব্যাস। সে তারপর জানায়। তারপর সে বুঝতে পারে স্যার আসলেই তাকে চাইছিলেন। তারপর সে সেখানে পড়ানো শুরু। ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের পড়ানোর কথা ভাবছিল, কিন্তু ভয় রয়েছে মনে এরকমই। তারপর তার কাছে একের পর এক ইংরেজি মিডিয়ামের স্টুডেন্টদের পড়ানোর জন্য আবেদন আসতে শুরু করে। এতদিনে সে ইংরেজি লেখাতে এবং পড়াতে সচ্ছল হয়ে উঠলেও তার ইংরেজিতে কথা বলা নিয়ে আড়ষ্টতা তখনও ছিল। আর এই আড়ষ্টতার ভয়ের কারণে সে ইন্টারভিউ দিতে পিছপা হতে থাকে। তারপর সে তার এক ইনস্টিটিউশনের সহায়তা নেয়। সেখানে সে বিভিন্ন জবের ব্যাপারে জানতে পারে। তারপর সেখানে তাদের সহযোগিতায় যায় প্রথমবারের জন্য এক কোম্পানিতে ইন্টারভিউ দিতে। যে মেয়েটা ভয়ে এক বছর ধরে ইন্টারভিউ দিতে যাচ্ছিল না, আজ যাচ্ছে সে ইন্টারভিউ দিতে। কিন্তু দেখা যায় তাকে অবাক করে সেই ইন্টারভিউয়ে সে অন that spot selected হয়। তারপর সে আরও একটা ভালো জব অপরচুনিটি পায়, সেখানেও অন that spot selected হয়। কিন্তু সে চেষ্টা করেছে, সে এক একটা করে ধাপ এগিয়েছে, আর সে এখন প্রফেশনাল একাডেমিক কন্টেন্ট রাইটার, যেখানে তুমি প্রাইভেট কোম্পানিতেও জব করতে পারো বা ফ্রিল্যান্সিংয়ে দু ঘন্টা কাজ করে হাজার ওয়ার্ড লিখে ইনকাম করতে, যেটা পার্ট টাইমে একজন স্টুডেন্টের জন্য খুবই সুবর্ণ সুযোগ। যাই হোক, এতক্ষণ ধরে যে মেয়েটার কথা বলছিলাম স্বর্ণপরী, সে আসলে আর কেউ নয়, সেটা আমারই গল্প। হ্যাঁ, ইংরেজিতে প্রচণ্ড ভয় পেতাম একসময়, আমি ইগনোর করতাম সাবজেক্টটাকে, কিন্তু পরবর্তীতে সেই ভয়কে নিজের মধ্যে বসতে না দিয়ে এগিয়ে গেছি একের পর এক ধাপ। আজ আমি আর ভয় পাই না। আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে লিখতে এবং বলাতে সচ্ছল। আর সেই বিষয়কে মাথায় রেখে আমি শুরু করেছি আর একটা সুন্দর জার্নি একজন ইংলিশ স্কিল রাইট কোচ হিসাবে।
আমার সাথে তোমরা যদি কেউ যুক্ত হতে চাও তাহলে কমেন্টে লিখো ইন্টারেস্ট। ইংরেজিতে ভয় পাও, হাল ছেড়ো না, চেষ্টা করতে থাকো। চেষ্টা করলে আমার মতো তোমরাও পারবে। আর বিভিন্নভাবে গাইড করার জন্য আমি তো রইলাম। চেষ্টা করতে থাকো, হাল ছেড়ো না, যতক্ষণ না তোমার এই ভয় ইনকামে রূপান্তরিত হয়। আজ এই ধন্যবাদ।